আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই rubi network mining এ কাজ করে এসেছি। তো একটা আপডেট এসছে, সেই আপডেটে বলা হয়েছে যে রুবির প্রতিটি টোকেনের রেট মিনিমাম $2 হবে, মানে $2 কম এটা লিস্টিং প্রাইস হবে না। তো সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি KYC কিন্তু খুব শীঘ্রই চলে আসবে, সে সম্পর্কে তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটা আমি আপনাদের জানিয়ে দিব। তো এখন যারা এটা সেল করছেন, এটা সেল করা উচিত হবে কিনা, এটা কবে লিস্ট হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে এজেন্ট 300 আগে ডেইলি কম্বো, এটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সোশ্যাল ভ্যালুর টোকেন ক্লেম নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া একটা টেস্টনেট অ্যাডাপের অফার, এয়ার ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখবেন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন rubi network mining এ আমরা বেশ কিছুদিন ধরে কাজ করে এসেছি। তো এই mining প্রজেক্টটা অলরেডি কিন্তু অনলাইনে ভাইরাল হয়ে গেছে। অনেক ইউজার আছে যে এখানে সঠিকভাবে কাজ করছেন। তো অনেকেরই প্রশ্ন যে ভাই এটা লিস্টিং প্রাইস কেমন হতে পারে। তো আমি যদি আপনাদের একটা আপডেট একটু দেখাই, সরাসরি আমি চলে আসবো টেলিগ্রাম গ্রুপে। এটা হচ্ছে রুবির যে ভেরিফাইড মার্চেন্ট আছে তাদের একটা গ্রুপ। তো এইখানে একটা আপডেট কিন্তু দেওয়া হয়েছে, সেই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। জাস্ট এটা আমি একটু কপি করছি, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো জাস্ট আমি এটা এখানে একটু পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর একটু নিচেই চলে আসেন। তো এখানে কি বলা হয়েছে একটু দেখেন। হ্যালো বন্ধুরা, আমরা সকলে রুবির সুন্দর আপডেটগুলি দেখে এবং শুনেছি। এক পয়সার বিনিময়ে তোমার রুবির সম্পদ বিক্রি করো না। মানে এখানে তারা বোঝাতে চেয়েছে যে আমরা যে রুবি টোকেনটা আছে, এই রুবি টোকেনটা যাদের অ্যাকাউন্ট KYC আছে পার্সন টু পার্সন, এটা কিন্তু সেল করা যাচ্ছে। তো আপনারা কম দামে এটা সেল করবেন না, এটা কিন্তু তারা এখানে বুঝিয়েছে। এরপরে তোমার রুবি ধরে রাখো, টিজি তোমাকে ধনী করে তুলবে। মানে রুবি সেল করতে তারা নিষেধ করছে, যখন টিজি হবে এখান থেকে আপনি ভালো ধরনের প্রফিট পাবেন। এরপরে তারা এখানে বলেছে যদি তোমার রুবি না থাকে তাহলে অবিলম্বে খনন শুরু করো, নইলে তুমি টিজি এর জন্য কিনে সঞ্চয় করতে পারো। এরপর তারা এখানে বলেছে নির্ভরযোগ্য তথ্য হলো রুবির দাম শীঘ্রই $2 নিচে তালিকাভুক্তি হবে না। এখানে একদম স্পষ্ট করে তারা বলেছে যে রুবির প্রতিটা টোকেনের রেট $2 নিচে হবে না। তো যখন এই রুবি টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে তখন এটা রেট $2 কম হবে না, সে কথাটা তারা কিন্তু এখানে বলে দিছে। বর্তমানে OTC P2P মূল্যে এখন প্রতি রুবি 0.25, অর্থাৎ আমরা অফলাইনে যে টোকেনটা সেল করছি, অফলাইন বলতে আমরা পার্সন টু পার্সন যাদের KYCটা কমপ্লিট আছে, আমরা যারা এই টোকেনটা সেল করছি এটা এখন 25 সেন্টে সেল হচ্ছে, এটা কিন্তু তারা এখানে বলেছে। বাট একটা বিষয় চিন্তা করেন, আপনি যদি এখন 25 সেন্টে এটা সেল করতে পারেন যারা এটা বাই করছে তাদের কাছে, বাট ওই টোকেনটা 25 সেন্টটা আপনি এখন সেল করছেন, কিন্তু যখন এটা লিস্ট হবে, লিস্টিং প্রাইস হবে $2 নিচেই কখনোই হবে না, মানে মিনিমাম $2 হবে। এটা হচ্ছে তাদের ভাষ্য। আবার দেখেন, কম দামে কিছু বিক্রি করো না, না হলে শীঘ্রই তুমি কাঁদবে, রুবি আসছে। মানে এখানে তারা একদম সঠিকভাবে বলে দিছে যে রুবির যে প্রতিটা টোকেন আছে এটা এখন কম দামে সেল হচ্ছে পার্সন টু পার্সন মাত্র 25 সেন্টে। তো এটা যদি আপনি রাখেন তাহলে লিস্টিং প্রাইস এটা হবে $2। এখানে কিন্তু তারা বলেছে। একটা বিষয় খেয়াল করেন, এইখানে যদি $2 না হয়, আমি $2 ধরছি না, যদি 50 সেন্ট কিংবা $1 হয় তবুও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। তো সেজন্য যাদের খুব বেশি প্রয়োজন নাই তারা আপনার টোকেনটা কিন্তু রেখে দিতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না আমি সেল করে দিব, আমার KYC complete আছে, তাহলে যারা এটা বাই করছে তাদের কাছে আপনি এটা সেল করতে পারেন। তবে অবশ্যই আপনার রুবি টোকেনটা কিন্তু সেল করতে গেলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা কিন্তু KYC থাকা লাগবে। এখন KYC নিয়ে তাদের আপডেটগুলো কি সে সম্পর্কে আমি আপনাদের একটু বলি। অনেকের আমাদের এখানে কিন্তু KYCটা কমপ্লিট হয়নি, ইভেন হয়তো বা 50% ইউজার এখানে KYC complete হয়েছে, আর 50% ইউজারের কিন্তু এখনো KYCটা কমপ্লিট হয়নি। তো KYC update পাওয়ার জন্য আমরা সরাসরি চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। তো এখানে একটু rubi network লিখে একটু সার্চ করেন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে তাদের যে KYC সম্পর্কে 4 দিন আগে তারা এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে। তো এইখানে তারা বলেছে KYC যে 1.5 আছে সেই রাউন্ডটা কিন্তু অলরেডি তারা অফ করে দিছে। আমি এটা নিয়ে হয়তো একটা ভিডিও আপলোড করেছিলাম। তো 1.6 কিন্তু সামনেই আসবে, তখনই তারা সবার জন্য KYCটা কিন্তু ওপেন করে দেবে, ঠিক তখনই আমরা KYCটা কিন্তু এখানে কমপ্লিট করতে পারবো। এরপরে next, what next, KYC 1.6 release in the corner, মানে KYC যে 1.6টা আছে সেটা খুব শীঘ্রই আসবে এবং এটা আসলে আমরা আমাদের KYC জন্য অ্যাপ্লাই করতে পারবো। এখন KYC 1.6 কখন আসবে সেটা একটু দেখেন। When will KYC 1.6 be activated? June July in the code, অর্থাৎ জুন এবং জুলাইয়ের মধ্যে এই যে KYC 1.6 আছে সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব এবং যখন এটা পাবো তখনই আমরা কিন্তু এটা KYC complete করতে পারবো। তো KYC করার জন্য তিনটা কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। একটা হচ্ছে মিনিমাম আপনার অ্যাকাউন্টে 30টা রুবি টোকেন থাকা লাগবে, এরপরে একটানা আপনাকে 30 দিন এখানে mining স্টার্ট করতে হবে, এর পাশাপাশি 1.6টা আপনার ওপেন হতে হবে। সেই 1.6টাই এখানে জুন এবং জুলাইয়ের মধ্যে তারা ওপেন করে দিবে। যখনই আমরা এটা ওপেন করে দিবে তারা আমাদের, তখনই আমরা কিন্তু এখান থেকে KYCটা কমপ্লিট করতে পারবো। এই যে তারা এখানে এটা কিন্তু বলে দিয়েছে, with this in place global KYC invitation will kick off by June and all the user. এখানে বলে দিচ্ছে তারা অল the user, সকলে আমরা এখানে KYCটা কিন্তু কমপ্লিট করতে পারবো জুন এবং জুলাইয়ের মধ্যে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে ভাই এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না, ভালো প্রজেক্ট। যদি আপনি টোকেন কিছু বাই করে রাখতে পারেন তাহলে যারা বাই করছে তাদের কাছ থেকে আপনি বাই করে রাখতে পারেন। আর যদি আপনার খুব বেশি প্রয়োজন না হয় তাহলে এই টোকেনটা আপনি কেউ সেল করেন না। জুন এবং জুলাইয়ের মাঝামাঝি আমরা আমাদের KYCটা কমপ্লিট করতে পারবো, তারপর লিস্ট হলে আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবো, মিনিমাম $1। আমি $2 ধরছি না, মিনিমাম $1 এটার লিস্টিং প্রাইস হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট না, কারণ টেলিগ্রাম বটের mining প্রজেক্ট থেকে ভালো ধরনের প্রফিট পাওয়া যায় না, বাট এই ধরনের mining প্রজেক্ট থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। সেজন্য এই ধরনের mining প্রজেক্টগুলো কখনোই মিস্টেক করবেন না। আর এই ধরনের mining প্রজেক্ট কিন্তু লং টার্ম একটা প্রসেস, এটা আপনি দেখা যাচ্ছে 2 থেকে 3 মাস কিংবা 6 মাস কাজ করে যে পেমেন্ট নেবেন, এরকম প্রজেক্ট কিন্তু এগুলো না। এটা কাজ করতে হবে দীর্ঘদিন ধরে, এবং যখন আপনি এখান থেকে প্রফিট পাবেন, যদি আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মানতে পারেন, তাহলে যখন এটা লিস্ট হবে তখন আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। এই ধরনের প্রজেক্টগুলোর শর্ত কিন্তু এইটাই যে লং টার্ম কিন্তু এখানে কাজ করতে হবে। আর এখনো পর্যন্ত তারা কোনো রকম লিস্টিং ডেট কিন্তু দেয়নি, লিস্টিং কিংবা টিজিই কোনো সম্পর্কে এই সম্পর্কে তারা কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। তো যখন তারা আপডেট দিবে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে এটা কিন্তু জানতে পারবেন। তো আশা করি ভাবতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।